তো এখন আমি আপনাদেরকে দেখাবো একটি Sonalika tractor. ট্র্যাক্টরের কন্ডিশনের কথা যদি বলি, একেবারে ফ্রেশ, পাওয়ার স্টিয়ারিং একটি tractor. বর্তমানে ট্র্যাক্টরটির আউটলুকিং অনেকটাই সুন্দর এবং সোনালিকা ডিআই পঞ্চাশ আর এক্স সুপ্রিম সুপ্রিম সিরিজের একটি tractor. দেখেন আউটলুকিং একেবারে নতুনের মতো গাইস। তো ট্র্যাক্টরটি হচ্ছে দুই হাজার বাইশের মডেল, দুই হাজার বাইশের নেমপ্লেট, তেইশের ডেলিভারি এবং গাড়ির ঘন্টা চলছে মাত্র চার হাজার ঘন্টা। গিয়ার বক্স, ইঞ্জিন সব কিছু কিন্তু ভালো আছে গাইস। ব্রেক কন্ডিশন অনেকটাই ভালো। সোনালিকা সুপ্রিম সিরিজের যারা tractor খোঁজেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। তো গাড়িটা হচ্ছে অবশ্যই আমি চালায় দেখলাম, গাড়িটা অনেকটাই চালায় অনেকটাই মজা। বর্তমানে কোনো কাজ বাজ নাই, আপনারা যে অবস্থায় আছে ওই অবস্থায় নিয়ে জমি চাষ করতে পারবেন। তো গাড়িটার দাম রাখা হয়েছে মাত্র সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটাই মোটামুটি ফিক্স, সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আপনারা এই চাষের গাড়িটা পাবেন আমাদের কাছ থেকে। যারা কিনবেন অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। লোকেশন লালমনিরহাট, হাতীবান্ধা, ডালিয়া তিস্তা ব্যারেজ। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
বন্ধ করে দিল।
বাই।